এক গ্রামে এক কাঠুরে বাস করত। সে প্রতিদিন বনে গিয়ে কাঠ কাটত এবং সেই কাঠ বাজারে নিয়ে বিক্রি করত। তা থেকে যে টাকা পেত তা দিয়েই কোনো মতে সে তার সংসার চালাতো। একদিন সেই কাঠুরে কাঠ কাটার জন্য বনের মধ্যে প্রবেশ করলো। সেখানে গিয়ে সে কাঠ কাটতে শুরু করলো। হঠাৎ তার কুঠারটি হাত ফসকে পাশের নদীতে পড়ে গেল। তখন কাঠুরে খুব চিন্তায় পড়ে গেল। সে হতাশ হয়ে বলতে লাগলো, হায় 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 রে, এইটাই তো আমার একমাত্র কুঠার, এটা ছাড়া আমি কাজ করব কিভাবে? তারপর সে নদীর পাড়ে বসে কান্না করতে লাগলো। তখনই নদীর ভিতর থেকে এক সুন্দরী জলপরী বেরিয়ে এলো। জলপরী তখন কাঠুরেকে বলল,
হে কাঠুরে, তুমি কাঁদছ কেন?
কাঠুরে তখন তার সব কথা খুলে বলল। জলপরী তখন কাঠুরেকে বলল,
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার কুঠার খুঁজে দেব।
তারপর সে পানির নিচে ডুব দিয়ে একটি সোনার কুঠার নিয়ে এলো। কুঠার নিয়ে এসে জলপরী বলল,
এই নাও, এটা কি তোমার কুঠার?
কাঠুরে আশ্চর্য হয়ে বলল, না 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 না, এটা আমার নয়, আমার কুঠার তো লোহার। জলপরী আবার ডুব দিল। সে একটি রূপার কুঠার নিয়ে এলো। এবার রূপার কুঠারটি কাঠুরেকে দেখিয়ে জলপরী বলল,
তাহলে এটা কি তোমার?
তখন কাঠুরে বলল, না, এটাও আমার নয়, আমার পুরনো লোহার কুঠার। শেষবার জলপরী আবার ডুব দিয়ে একটি লোহার কুঠার নিয়ে এলো। তখন বলল,
এই তো, এটা কি তোমার?
কাঠুরে তখন খুশি হয়ে বলল, হ্যাঁ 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 হ্যাঁ, এটাই আমার কুঠার, এটাই আমার কুঠার। কাঠুরের সততা দেখে জলপরী খুশি হয়ে বলল,
তুমি সৎ মানুষ, তাই শুধু লোহার কুঠার নয়, সোনার ও রূপার কুঠারও তুমি পাবে।
জলপরী তখন তিনটি কুঠারই কাঠুরেকে দিয়ে অদৃশ্য হয়ে গেল। কাঠুরে তখন তিনটি কুঠার নিয়ে আনন্দে বাড়ি ফিরে এলো। এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম সততার ফল সবসময়ই মিষ্টি হয়, অর্থাৎ সততাই সর্বোৎকৃষ্ট পন্থা।